একটা মহিলা কণ্ঠে হাসতেছে, সে হাসিটা শুনলে, এমনিতে শুনলে যার গায়ের লোম পুরো খাড়া দিয়ে ওঠে। সে হাসিটা কিরকম হচ্ছে, মানে প্রথম শুরুটা করে হাসি দিয়ে, শেষটা করে যেন কান্নার শব্দ। আমাদের তিনজনের কারো মুখে আর কোনো শব্দ নেই, শব্দটা যেন ক্রমাগত জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আস্তে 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 যেন বাইরের দিকে বেরিয়ে আসছে, খালের দুই পার থেকে যেন সে শব্দটা হতে লাগলো। এবারে কিন্তু হ্যাঁ, শুধু আগে তো সব শুধু ওই হেইয়ো হেইয়ো শব্দটা শুনছিলাম।
হেই মারে হেই মারে।
তিনজন আছি, তিনজন তিনজনের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বসে আছি সব, কেউ কোনো কারো মুখে কোনো কথা নেই।
সুন্দরবনের জঙ্গলের কাহিনী তো ক্রমাগত শুনছি, সেখানে বাঘের ঘটনা, বাঘের আক্রমণের মুখে মানুষ পড়ছে, কখনো কুমিরে মানুষকে টেনে নিয়ে যাচ্ছে, আবার কখনো নানা রকম ভৌতিক কাহিনী শুনছি। ভৌতিক কাহিনী কিন্তু সুন্দরবনের জঙ্গলে গিয়ে খুব বেশি শুনি না, কিন্তু ভৌতিক ঘটনাও কিন্তু সুন্দরবনে আছে। কারণ যে সমস্ত মানুষগুলোকে নিয়ে যায় বাঘে, তাদেরকে নিয়ে যারা ভূতের কবলে পড়েছে, তারা সেই সব কাহিনীগুলো বলেছে টুকটাক। সেগুলো অনেক সময় আমরা ক্যামেরায় এনেছি, অনেক সময় আনেনি। কিন্তু আজকে যে মানুষটার মুখোমুখি বসে আছি, তিনি অত্যন্ত শিক্ষিত, মার্জিত একজন ভদ্রলোক, পেশায় গ্রামীণ চিকিৎসকও বলা যায়। তিনি জঙ্গলে যান মাঝে মাঝেই পেশার কারণে। জঙ্গলে গিয়ে তিনি কিন্তু সেরকম ভৌতিক কিছু ঘটনার মুখোমুখি হয়েছিলেন। তিনি অফ ক্যামেরায় বিশ্ব বলে যে আমার যে ভিডিও বানায় ঝড়খালিতে, তাকে বলছিল যে বিশ্ব, আমি কিন্তু ভূতের কবলে পড়েছি, ভৌতিক কাহিনী, কিন্তু বলতে দ্বিধা সংকোচ বোধ করেন যে এই সময় এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এগুলো কতটা গ্রহণযোগ্য হবে। বিশ্ব বলল যেটা বাস্তব সেটা তো বলতে হবে। আজকে তার মুখোমুখি সেই ঘটনা শুনবো, সুন্দরবনের ভৌতিক কাহিনী। আপনার নামটা কি যদি?
আমার নাম অশোক রায়।
আমি শুনছিলাম বিশ্বর মুখে যে সুন্দরবনের জঙ্গলে আপনি গিয়ে অনেক সময় মানে ভৌতিক কিছু প্রেক্ষাপটের মুখে আপনি পড়েছেন, ভূতের কবলে পড়েছেন।
হুম হুম হুম।
সেই ভূতের কবলে কিভাবে পড়লেন যদি বিস্তারিত একটু জানান।
ও, আমি 2015 সাল দিকে প্রথম আমি ছোট নৌকায় করে ইলিশ ধরতে যাই।
আচ্ছা
আর সে বছর ইলিশের সিজন ছিল খুব ভালো।
আচ্ছা, কোথায় ওটা গেছিলেন?
তো ওটা গিয়েছিলাম আমাদের এই সামনে যে পঞ্চমুখী খালের নদীর যে ওদিকটা আড়া বলে যে জায়গাটা আছে, হ্যাঁ আড়ার অতটা যাইনি আমরা, আরো এদিকে কিছুটা দূর ছিলাম, মানে মাছ না হওয়ার জন্য আমরা একটু নিচের দিকে নেমেছিলাম।
আচ্ছা, আড়াই।
এখন সেদিন হঠাৎ করে মেঘটাও ভালো উঠেছে। প্রথম বাড়ি থেকে বেরোনোর সময় তখন পরিষ্কার ছিল আকাশ, তা সেই জন্য সেইভাবে আমরা বেরিয়েছি। তো সেদিন আমাদের লোক যে কজন যাওয়ার কথা ছিল সে কজন যায়নি, আমরা তিনজন গিয়েছিলাম।
আচ্ছা।
তিনজনের মধ্যে আমাদের একজন বয়স্ক লোক ছিল, উত্থান মিস্ত্রি। তো এই তিনজন আমরা গিয়েছি। এখন সেদিন ইলিশও পেয়েছি ভালো, প্রায় 70-80 কিলো ইলিশ পেয়েছি।
আচ্ছা, বাপরে বাপ।
হ্যাঁ, দুটো চাকনে আমরা সুন্দরভাবে দুটো ক্রেট সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখন সেই মাছ যখনও তোলা হয়নি, মানে জাল এখন কিছুটা বাকি রয়েছে, তখনই মেঘ উঠেছে, খুব একটু ঝড় মতো হয়েছে আর বৃষ্টি পড়া শুরু হয়েছে।
আর ঢেউ তখন তো,
হ্যাঁ, তখন তো ঢেউ তো হবেই। তো জোয়ারের ঢেউটা তো ততটা বেশি মালুম হয় না, ভাটার ঢেউ হলে খুব বেশি হয়।
হ্যাঁ,
তা ঢেউটাও ছিল, আর আমাদের বোটটা খুব বেশি বড় ছিল না। তো যাই হোক, এবারে সেখান থেকে মাছগুলো কোনোরকম কিন্তু উপরে তুললাম। তোলার পরে চারদিকটা এতটা অন্ধকার হয়ে গেল যে আমাদের মাঝি রাস্তা দিক ঠিক করতে পারছে না।
তো হঠাৎ।
হ্যাঁ, তাহলে কোন দিকে যাব, কোন দিক গেলে আমরা আমাদের গ্রামের দিকে ফিরবো, সেরকম কোনো লাইন পাচ্ছে না। তারপরে লাইন না পাওয়ার জন্য তো সেই মাঝি তখন বলছে যে আমাদের এখানে কোনো এক জায়গায় আশ্রয় নেওয়া দরকার।
আচ্ছা।
এবার আশ্রয় নিতে গেলে কোনো না কোনো খালে নিতে হবে, সেই অন্ধকারে খালও দেখা মানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তা আমরা দেখলাম আমাদের যে ফিশিং এর যে একটা তেলের একটা ব্যাপার থাকে, যে সেই তেলটা যে পরিমাণ ছিল মোটামুটি আমরা ওখানে যেতাম, গিয়ে ফিরে আসবো, এতে একটু একটু বেশি ছিল।
হুম,
তো মাঝি বলছে যে আমরা মোটামুটি একটা নির্দিষ্ট করে এদিক দিয়ে এগোতে থাকি, কোনো একটা খাল পেলে খালে ঢুকবো। সেই সময় দূরে বিদ্যুতে যেমন চমকাচ্ছে, বৃষ্টিটাও খুব শব্দ করে বৃষ্টিটাও আসছে। তা যেতে যেতে আমরা অন্তত মিনিট 20 বোট চালিয়ে যাওয়ার পর একটা খাল মতো দেখতে পেলাম।
আচ্ছা।
খালটা খুব বেশি চওড়া না, মুখটা একটু চওড়া মতো আছে, আর ভিতর দিকটা কিন্তু সরু, আমরা দেখতে পাচ্ছি ভিতর দিকটা সরু। তো যাক, আমরা আর কোনো জায়গায় না যেতে পেরে হ্যাঁ, তখন আবার ঢেউয়ের মাত্রাটাও বেড়ে গেল, ঢেউটাও বেড়ে গেল খুব। তার ভিতরে গিয়ে একটা ছোট খাল, কিন্তু ঘেরাপি করে আমরা মাঝখানে ঘেরাপি করলাম জোয়ারের সময়। তো তো বাঘ ভালুকের ভয়টা কম করছিলাম যে বাঘের ভয়টা হবে না, যেহেতু জোয়ারের সময়, ধারের দিকে তো জলটা অনেক বেশি হবে, বাঘ তো অত জলে নামবে না, ওই জন্য আমরা সেই সাহস করে সেখানে গ্রাবি করলাম।
না না।
গ্রাবি করে অন্ধকারের মাঝে যখন বিদ্যুৎ চমকায় তখন দেখতে পাচ্ছি দূরের দিকে উঁচু উঁচু কিছু গাছ আছে। সেই গাছগুলো সম্ভবত ওই বানি গাছ টাছ টাইপের ওরকম কিছু একটা হবে, সেটু লম্বা লম্বা অনেকটা উঁচু আছে ওরকম দেখা যাচ্ছে, আর ঝোপঝাড় মতো রয়েছে।
আচ্ছা।
ওই দেখে সেখানে এবার যে রাত্রে থাকবো মানে মানে সেখানে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার এখন শুইনি এখনো, মাছগুলোকে ভালো করে ঢাকা টাকা দিয়ে যাতে বৃষ্টি জলটা না পড়ে ঢাকা দিয়ে এবার আমরা তিনজনেই একটু শোয়ার চেষ্টা করছি।
তো এমন সময় মাঝি একটু আগে শুয়ে পড়েছে, মানে একটু বেশি কষ্ট হয়েছে, বেশি কাজটা তো মাঝির করতে হয়, মাঝি শুয়ে পড়েছে। আর আমার ওই উত্থান কাকু, ওই কাকু একটু নাম গান টান করে, ঠাকুরের নাম টাম করে, তা ওই লোক একটু হাততালিতে গান টান করলো, করে আমরা দুজনে শুয়ে পড়লাম। শোয়ার রাত তখন 1:30 বাজে, রাত তখন 1:30 বাজে।
রাত হয়েছে তখন? আচ্ছা।
এইবার যে শুইলাম, শোয়ার মিনিট 15 পরেই ঠিক হঠাৎ করে একটা হাততালি দেওয়ার শব্দ হলো। তো ভূতে তো বিশ্বাস করি না, তাই সেটা মনে মনে করে নিলাম যে কোনো পাখি হয়তো না ডানার একটা ঝাপট দিচ্ছে বলে যে ওটা মনে হচ্ছে যেন হাততালি দেওয়ার শব্দ।
ডাক একটা। আচ্ছা। হুম।
তারপরে দেখলাম যে একবার নয় দুবার নয় অনেকবার শব্দটা করলো। তো আমার এই উত্থান কাকুর বললাম যে কাকু কিসের শব্দ হচ্ছে এটা? তা কাকু বললো বাবা চুপ করে থাকো, কি হচ্ছে দেখো। তারপরে দেখতে দেখতে মাঝিকেও ডেকে তুলে দিলাম আমি।
আচ্ছা।
ভয় এমনিতে পাই না, কিন্তু এমন কিছু এমনি বিষয়টা কি জানেন, সাপকে আমরা
যুক্তি দিয়ে বোঝাতে পারি না।
ভয় না পেলেও দেখা যায় সে বিষধর সাপ হোক আর নির্বিষ সাপ হোক, সাপের নাম শুনলে আমরা ভয় পাই।
হুম।
আর ভূতে আমরা বিশ্বাস করি আর না করি, ভূতের নাম শুনলে আমরা কিন্তু মানুষের কিন্তু ভয় তো পাবোই, প্রত্যেকে আতঙ্ক পাবে।
একটু আতঙ্ক। হুম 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 হুম।
তা সেই জন্য বলছি ভূতের ভয় করি না বা ভূত বলে বিশ্বাস করি না করলেও কিছু কিছু জিনিস রয়েছে যেটাকে মেলানো যায় না। এইবার হাততালি শব্দটা তো মাঝিকেও ডেকে দিলাম, মাঝিও শুনলো। শোনার পর মাঝি তখন বলছে যে এখানে তো থাকা যাবে না, মাঝি থাকা যাবে না, কিন্তু থাকা যাবে না, কিন্তু থাকবো কোথায়? সেই মুহূর্তে যদি আমরা গ্যারাপিটা তুলে দিই তাহলে আমরা কোন দিকে যাব সেটাও আমরা জানি না। আমাদের তেলও ততটা বেশি নেই যে আমরা অনেক রাত ধরে শুধু বোট চালিয়েই যাবো চালিয়েই যাবো, তাও করা যাবে না। তখন মাঝি বললো যে এখান থেকে থাকা যাবে না, কিন্তু কি করবো, তাহলে কি করা যাবে? মাঝি বলছে আমরা ঠিক খারাপ জায়গায় পৌঁছে গেছি, যেখানে আমরা গ্যারাপি করি সেই জায়গাটা খারাপ জায়গা। তো মাঝিকে তো আমি বারবার জিজ্ঞাসা করছি খারাপ বলতে কিরকম খারাপ, কি হয়েছে? মাঝি বলছে দেখো রাত্রেবেলা আমি বেশি কিছু আলোচনা করতে পারবো না, এতে ভয়ের একটা ব্যাপার রয়েছে, আর তুমি এসবগুলো বিশ্বাস করো না। তখন ওই কাকা বলছে না বাবা বিশ্বাস করতেই হবে, এখানে জঙ্গলে কিছু আছে বলে মনে হচ্ছে, কারণ দেখো জঙ্গলটা পুরো যেন একটা শব্দ এমনিতে চারদিক হচ্ছে, কিন্তু এই জায়গাটার মধ্যে একটা আজব ধরনের একটা শব্দ হচ্ছে। আচ্ছা হোক শব্দ। এইবার হাতে এটা থামলো। এইবারে একটা মহিলা কণ্ঠে মানে হাসতেছে, সে হাসিটা শুনলে এমনিতে শুনলে যার গায়ের লোম পুরো খাড়া দিয়ে উঠবে। সে হাসিটা কিরকম হচ্ছে, মানে প্রথম শুরুটা করে হাসি দিয়ে, শেষটা করে যেন কান্নার শব্দ।
হ্যাঁ, ঠিক ওইরকমটা মানে বারবার করে মনে হচ্ছে, মানে যেন হাসছে এবং কাঁদছে।
রাত তখন 1:30 দুটোর কাছাকাছি।
দেড়টা তখন পার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তখন 2টো বাজে। তো মাঝি বলছে এখানে কিন্তু থাকা যাবে না মনে হয়। তখন আমি কিন্তু একটা বিষয় কি, মানে শুধু ভাবছি যেন মাছগুলো না নিয়ে চলে যায়, কেন খুব কষ্ট করে মাছগুলো ধরা আছে। হ্যাঁ, খুব কষ্ট করে মাছগুলো।
70 কেজি মাছ মানে অনেকক্ষণ, অনেক।
হ্যাঁ, আর তখন দামটাও ভালো ছিল, 350-400 টাকা কিলো ছিল পাইকারি দিলে আর কি। তার অনেকদিন ধরে ইলিশের খোঁজে ইলিশ পাইনি, এবার অনেকটা নিচে নেমে গেছি, নিচে নেমে গিয়ে সেখান থেকে ইলিশটা ধরেছি, সেখান থেকে নিয়ে আসছি। তখন ভয়ও একটা কাজ করছে, আর মানে যে নিয়ে যায় নাকি কেউ, এরকম একটা ভাবছিলাম। আবার ওই ছোটবেলার থেকে শুনে আসছি ভূতে মাছ নিয়ে যায়, হ্যাঁ ভূতে মাছ নিয়ে যায়, এটা শুনে আসছি ছোটবেলার থেকে। তো ঠিক আছে, আমি তখন কাকার বারবার বলছি যে কাকা সেই মাছগুলো তো নিয়ে যাবে না তো? তাহলে বাবা তুমি যাও, নিয়ে যায় নিয়ে যাক, বাইরে বেরোনোর দরকার নেই। তো এইবারে যে হাসির শব্দটা যেন পরপর গাছপালা ভেঙে যেন আমাদের কাছাকাছি চলে আসছে। আর সেই মুহূর্তে ওইখানে যে জঙ্গলটা পুরো যেন দাপিয়ে যেন একটা ঝড় ঘুরপাক খাচ্ছে যেন। সেই মুহূর্তে আমরা মাঝি আমাদের বলছে যে গ্যারাপিটা তোলো, কিন্তু সেই মুহূর্তে গ্যারাপি তুলতে যাওয়ার লোক নেই। কে যাবে গ্যারাপি তুলতে?
মাঝিও যাচ্ছে না।
না, মাঝি তো ও তো যাবেই না, ও সব থেকে বেশি ভয় ওই মাঝের, ও তো যাবেই না।
আচ্ছা
তাহলে কাকার বলছে, কাকা তুমি গিয়ে গ্যারাপি তোলো, কিন্তু গ্যারাপিটা একা তোলা অসম্ভব, যেহেতু জোয়ারে জল ঢুকছে ওই খালে, জোয়ার জল ঢুকছে, খুব ব্যাপক একটা স্রোত পড়েছে। আর একটা বিষয় কি, আমাদের নৌকাটা রয়েছে একদম সেই খালের ভিতরের দিকে, বাইরের দিকে না, ভিতরের দিকে, মানে জোয়ারের জলটা ঢুকছে একদম ভিতরের দিকে, মানে চলে গ্রাফিটা মুখে দিয়ে করেছি কিন্তু বোট চলে গেছে ভিতরের দিকে।
আচ্ছা,
যাই হোক, এবারে কিছুক্ষণ পর কিছু গাছের পাতা এসে অন্যদিকে কি হচ্ছে সেটা বুঝতে পারছি। তো আমাদের ধারণা যে অন্যদিকে অতটা কিছু হচ্ছে না, অতটা কিছু অন্যদিকে হচ্ছে না ওই জায়গাটার মধ্যে।
ওই জায়গাটাতে।
যখন এরকম হচ্ছে যে কিছু পাতা গাছ থেকে উড়ে এসে মানে আমাদের বোটের উপর পড়লো। তো আমার কাকা বলছে যে বলে এই গাছের পাতা যেন গায়ে না পড়ে, ভালো করে ভেতর থাকো, যেন গাছের পাতা যেন গায়ে না পড়ে, তুমি ভিতর বসে থাকো চুপ করে। তো আমরা চুপচাপ বসে আছি। আর হারিকেনটা জ্বালাই তো কিছুক্ষণ পর দপ করে নিভে যায়, বাতাসের জন্যই নিভছে, যেটা মনে করছিলাম বাতাসের জন্যই নিভে যাচ্ছে। তা আবার দুবার তিনবার ধরানোর পরে তখন কাকা বলছে তো ধরাতে হবে না, থাক, নিভে যায় যখন আবার ধরাতে হবে না। এরকম অবস্থাতে বেশ কিছুক্ষণ যাওয়ার পরে সব নিরিবিল হয়ে গেল, কোনো আর শব্দ টব্দ নেই। তার অন্তত মিনিট 20 পরে মনে হচ্ছে যেন কিন্তু 10-15 জন লোক সুর করে এই হেইয়ো হেইয়ো এই ধরনের এক শব্দ অনবরত,
মানে সেই দাঁত টানার
হ্যাঁ, যার ওর ধরনের শব্দ অনবরত ওটা হয়েই আসছে, কিন্তু মনে হয় যেন শব্দটা অনেকটা দূরে, হ্যাঁ জঙ্গলের মধ্যে যেন অনেকটা দূরে কিন্তু যেন সেই শব্দটা হচ্ছে। তখন কিন্তু আমার যথেষ্ট ভয় আমার কিন্তু পেয়ে গেছিল।
এতক্ষণ বাদে ভয়টা,
হ্যাঁ, যখন এই হাসছে এগুলোকে মনকে বুঝিয়ে দিলাম যে এটা মনে হয় কোনো পাখির ডাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা পাখির ডাক, বা শুনেছি যে হায়না বলে যে ইয়েটা হাসে ওদেরও কিছু একটা হতে পারে, এইগুলো ভেবে কিন্তু মনটাকে বেশ একটা বুঝিয়ে নিয়েছিলাম, ঠিক আছে ভয় আর হবে না।
কিন্তু হেঁয়ো মারি এই যে আওয়াজ,
কিন্তু যখন ওই যে হেইয়ো হেইয়ো করছে সমস্বরে এটা হেইয়ো হেইয়ো করছে, হ্যাঁ, তখন কাকা বলছে কি, বলছি এই ইয়ে, ওর নাম গোপাল, যে মাঝি ছিল, বলছি গোপাল এখানে তো সেই আমার মনে হয় যে খালের মধ্যে আছি, এই খালের মধ্যে মনে হয় কোনো সমস্যা হয়েছিল, আমাদের কিন্তু এখান থেকে বেরোতেই হবে। কিন্তু বেরোবো কোন পথে, তখনও কিন্তু কোনো দিক পরিষ্কার নেই, চারদিক অন্ধকার। দেখ সেই শব্দটা ক্রমাগত হয়েই আসছে, সেই শব্দটা আমাদের তিনজনের কারো মুখে আর কোনো শব্দ নেই, শব্দটা যেন ক্রমাগত জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে আস্তে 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 যেন বাইরের দিকে বেরিয়ে আসছে। এরকম হতে হতে যখন শব্দটা আমাদের থেকে শব্দটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে 100 গজের মধ্যে আছে শব্দটা, কিন্তু ঘন জঙ্গল থাকার কারণে কিন্তু সেই শব্দটা পরিষ্কার, আর যেহেতু জোয়ার ছিল পরিষ্কার কিন্তু শব্দটা বোঝা যাচ্ছে। এইবার আমরা তিনজন তখন বললাম যে না ঠিক আছে, যেভাবে হোক আমাদের এখান থেকে তুলতে হবে। ওই গ্রাফিটা তুললাম, গ্রাফি তুললাম, গ্রাফি তুলে বোটটা যে স্টার্ট দেওয়া হলো, বোটটা চলছে, কিন্তু বোটটা এক বিন্দু সামনের দিকে এগোচ্ছে না। বোটটা সামনের দিকে এগোবে, সামনের দিকে কিন্তু একটু এগোচ্ছে না, আরো আস্তে আস্তে জঙ্গলের দিকে চেপে যাচ্ছে। বিষয়টা হচ্ছে জোয়ার জল ঢুকছে, জোয়ারের স্রোতে বোটটা একটু এগোলো না, না এগোনোর জন্য সেখানে আবার ফের গ্রাফি করা হলো।
টানটা বেশি হয়ে গেল,
কেননা এরপরে তো যদি আমরা ছেড়ে দিই তাহলে চলে যাবে, তার ভেসে ভেসে সামনের দিকে চলে যাবে, ভিতরে ঢুকে যাবে, আরো ভিতরে ঢুকে যাবে।
আরো গভীরে, হ্যাঁ গভীরে ঢুকে যাবে।
তো আমরা ফের গ্রাফি করলাম, ফের গ্রাফি করার সঙ্গে সঙ্গে সেই শব্দটা এবার যেন দুপার থেকে হতে লাগলো, খালের দুই পার থেকে যেন সেই শব্দটা হতে লাগলো। এবারে কিন্তু হ্যাঁ, শুধু আগে তো শুধু ওই হেইয়ো হেইয়ো শব্দটা শুনছিলাম, এবারে তার সঙ্গে সঙ্গে চটপট চটপট করে একটা শব্দ হচ্ছে, যেন গাছপালা ভেঙে কেউ না কেউ এগিয়ে আসছে সামনের দিকে।
হেঁয়ো মারি হেঁয়ো মারি।
এই শব্দটা এবার হওয়া শুরু হলো। অথচ নিচে তো জল, কিন্তু তবুও যেন মনে হয় যেন পায়ে হেঁটে এলে যেরকম শব্দ হয়, কাদার উপর দিয়ে হাঁটতে যেমন শব্দটা হয়, ঠিক তেমনটা শব্দ হচ্ছে, কাদার উপর দিয়ে যেন কেউ হেঁটে আসছে। তারপর ওখান থেকে এবার আমরা কি করলাম যে কাছি ধরে আমরা আবার চেষ্টা করলাম, জোয়ার একটু মনে কম মতো হয়েছে, আমরা আবারও চেষ্টা করলাম। তখন রাত প্রায় 3টে বাজে, 3টের কাছাকাছি এসে গেছে। জোয়ার জলটা একটু কম, মানে স্রোতটা কমে গেল, জোয়ার এখনো ভাটা হয়নি কিন্তু স্রোতটা কমে গেল। আমরা তখন গেরাপি তুললাম ওখান থেকে।
লাইট দেখা যাচ্ছে, দিনের আলো, তখনও দিনের আলো।
না, তখনও কোনো দিকে কোনো রকম কোনো তাড়া নেই, কোনো দিকে কোনো মাঝিদেরও কোনো জেলে পাটিরও কোনো আলো নেই। এমনিতেই জেলে পাটিতে আলো দেখা যায়, কিন্তু সেদিন আর কোনো রকম কোন মানে সবাই দুর্যোগের জন্য সবাই আলো টালো বন্ধ করে দিয়ে যে যার ছইয়ের ভিতর ঢুকে গেছে। কারোর সেদিন কোনো রকম কারোর আমরা কোনো একটা হদিশ পাচ্ছি না যে কোনো দিকে আমরা এটাও ভেবে নিয়েছিলাম কোনো দিকে যদি কোনো একটা আলো দেখতে পাই আমরা সেদিকেই চলে যাব, সেদিকেই চলে যাব, আমরা থাকবো না এই জায়গায়।
আচ্ছা, তাহলে একটু
কিন্তু সেরকম কিছু হলো না, কোনো জায়গায় কোনো আলো দেখতে পেলাম না। না পাওয়ার জন্য তখন আমরা ফের গ্যারাবি তুললাম। গ্যারাবি তুলে আমরা যেদিক থেকে এসে খালে ঢুকেছি, যেদিক থেকে আমরা এসে খালে ঢুকেছি ঠিক বেরিয়ে আমরা মানে যেদিক থেকে এসেছিলাম আমরা ঠিক সেইভাবে যাচ্ছি জোয়ারের দিকে। আমরা জানি একটা জিনিস, জোয়ার যাচ্ছে আমাদের এলাকার দিকে, মানে সমুদ্র থেকে জোয়ারটা এদিকে আসছে, জোয়ার যেদিকে যাচ্ছে আমরা সেদিকে বেরিয়ে যাবো। তা সেখান থেকে আমরা প্রায় ওখান থেকে গ্রাফিটা না, এবার গ্রাফি যখন তুলতে গেছি, গ্রাফি তুলতে গিয়ে মনে হচ্ছে যেন কেউ আমাদের দিকে জল টল ছিটিয়ে টিটিয়ে, জলের মতো আর কি, জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে জল। তা ওদের জিজ্ঞাসা করছেন যে কাকা কি বৃষ্টি পড়ছে নাকি? তো বৃষ্টি তো অনেক আগে বন্ধ হয়ে গেছে, কিন্তু এই জলটা কিসের জল আসছে? আমি বাস্তব কথা কি, সেই জলটাকে আমি একটু জিভে ঠেকে দেখলাম যে নদীর জল না উপরের জল, দেখি যে না নোনাই জল, মানে নদীরই জল। তা নদীর জলটা আসছে কোথার থেকে? তো উপর থেকে যে জলটা পড়ছে সে জলটা তো বৃষ্টির জল নয়, সেটা নোনা জল, কিন্তু জলটা আসছে কোথার থেকে? তারপরে যাই হোক ওবার জল টল পড়ছে যখন দেখে, তখন তিনজনে তো মানে তিনজনে মানে যদি ওই সময়টা কেউ যদি একটা জিনিস একটু একটু কাছে যদি কোনো শব্দ করতো, আর তিনজনই সেখানে হার্ট ফেল করতাম। এরকম একটা পর্যায়ে পৌঁছে গেছি আমরা।
আচ্ছা,
মানে আমাদের তিনজনের কারো মুখে আর কোনো কথা নেই। অনেক কাকা ঠাকুরের নাম টাম করে, সে কাকাও ঠাকুরের নাম ভুলে গেল, মানে কেউ কোনো কিছুই আর কোনো শব্দ নেই। তিনজন আছি, তিনজন তিনজনের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বসে আছি সব, কেউ কোনো কারো মুখে কোনো কথা নেই, শুধু খালি কথা বলছি, মানে কথা বলছি বসে আছি, মুখের দিকে তাকাচ্ছি, আর এই জঙ্গল দিক দিয়ে শব্দটা আসছে ঠিক শব্দের দিকে তাকিয়ে বসে আছি, কিন্তু আমরা আর ওখানে কেউ কোনো শব্দ করছি না। তো যাই হোক খুব কষ্ট ওখান থেকে গ্যারাপিটা তুললাম। গ্যারাপিটা তোলার পরে বোটটা চালিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে আমরা বেরিয়ে চলে এলাম।
ঠিক যখন এই এলাকায় চলে এলাম, আসার পরে যখন ওই এলাকায় কিছু লোকের সঙ্গে গল্পটা করছিলাম, তখন ওরা বলছিল যে ওইসব এলাকাতে আগে লোকে ব্ল্যাক করতে যেত, অর্থাৎ কিনা ওই বড় বড় গাছের গুঁড়ি সেগুলো কাটতে যেত, আর সেই সময় তাদেরকে বাঘে খেয়ে ফেলতো
ওই অশরীরী অতৃপ্ত আত্মাগুলো ওখানে।
ওইখানে। হ্যাঁ, ওইখানে ওই ওরা কি করে না, ওরা ওই গাছ বইতে থাকে রাত্রে, সেই গাছগুলোকে ওই হেইয়ো হেইয়ো বলে সেই গাছগুলোকে আস্তে আস্তে আনতে থাকে। ওই জন্য এই শব্দটা রাত্রে অনেকেই শুনতে পায়, অনেক জেলে পাটে যখন শুনতে পায়। সেদিনও আমরা এই শব্দটা শুনতে পেয়েছি একদম।
একদম বাস্তব ঘটনা, মানে।
এটা আমি একেবারে জঙ্গলে গিয়ে লোকের মুখে অনেকে অনেক কিছু শুনেছিলাম, কিন্তু সেদিন আমরা গিয়ে সেটা একদম প্রত্যক্ষভাবে দেখলাম। আমাদের উত্থান কাকা সেও লোক কিন্তু অনেক দিন ধরে জঙ্গলে যায়, কিন্তু এ ধরনের শব্দ লোক কোনোদিন শোনেনি। আর সেদিন কিন্তু আমরা সেই শব্দটা তো সবসময় হয় না, লোকে যেটা বলে আর কি, যে শব্দটা সবসময় হয় না, ঠিক একটা সময় অনুযায়ী সেই শব্দগুলো হয়। তাই সেদিন আমরা সেই শব্দটা শুনলাম।
আর আসলে এই যে এই সুন্দরবনের জঙ্গলে বহু মানুষকে তো বাঘের মুখে চলে যেতে শুনি এবং দেখি, সেই সব যে অতৃপ্ত আত্মা তারাই মনে হয় ওই খালগুলোতে খাঁড়িগুলোতে কোনো মানুষ গেলে তাদেরকে হয়তো জানান দিতে থাকে। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো নেই, কিন্তু এগুলো কিন্তু যারা শোনে তারাই তো বলে, এগুলো কিন্তু গল্প নয়,
এর কোনো ব্যাখ্যা হয় না। না, আমি যেটা বললাম এটা কোনো রকম কোনো গল্প নয়, এটা একেবারে বাস্তব, আমাদের চোখের সামনে ঘটনা ঘটেছে। কিন্তু হ্যাঁ, কিছু দেখতে পাইনি,
দেখা যায় না।
না আমরা কিছু দেখতে পাইনি, কিন্তু সুন্দরভাবে সে শব্দগুলো, মানে প্রথমে হাসি টাসি যা হয়েছিল, কিন্তু শব্দটা আমরা পরিষ্কার একদম স্পষ্ট শুনতে পেয়েছি যে 10-12 জন লোক একদম সমস্বরে ওই হেইয়ো হেইয়ো বলেই, মানে এক নাগারে বলেই যাচ্ছে ওরকম।
আর
মাঝে মাঝে স্পষ্ট শব্দটা এত স্পষ্ট হয়ে যায় যে তখনই ভয়টা বেশি করে, একদম স্পষ্ট শব্দ এসে যায় তখন একবার।
সুন্দরবনের জঙ্গলের গভীর জঙ্গলে আমরা তো শুধু বাইরেটা দেখাই আর মানুষের কাছে গল্প শুনি, কিন্তু গভীর জঙ্গলে যারা যায় তারা জানে যে সুন্দরবনের জঙ্গলের খাড়িগুলো কতটা ভয়ঙ্কর এবং সেই খাড়ির ভিতরে কি হতে থাকে কি তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা তো থাকে না।
না না না, কোনো ব্যাখ্যা হয় না।
হ্যাঁ, শুধু সেই সব কাহিনীগুলো কাহিনী হিসেবে থেকে যায়। আজকে যার মুখ দিয়ে শুনলাম এই কাহিনীটি, তিনি ক্যামেরায় বলতে চাইছিলেন না যে এই ঘটনাটা বলা ঠিক হবে কিনা, এগুলো কেউ বিশ্বাস করবে কিনা, কিন্তু বাস্তব যে ঘটনাটা তার সঙ্গে ঘটেছে সেই কাহিনীটি তুলে ধরলাম মাত্র, কোনো রং চং বাড়ানোর কিছু নেই। এই ঘটনা এখানে শেষ করলাম। সুন্দরবনের ভৌতিক কাহিনী যদি বাস্তবধর্মী এমন কোনো কাহিনী পাই অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব।